হেই হ্যালো অনলাইনবাসী, আসসালামু আলাইকুম। আমি কায়ুম আর আমি আজকে চলে এসেছি একটি বিশেষ ভিডিও নিয়ে। ভিডিওর টপিকটি হচ্ছে কিভাবে তালের গাছের রস বাইর করে। হ্যাঁ, আমি আজকে যে ভিডিওটি দেখাচ্ছি তালের গাছের রস বাইর করা, এটা খুবই সহজ, আপনিও চাইলে পারবেন, কিন্তু আমার এই ভিডিও ফুল দেখতে হবে। ফুল ভিডিও দেখে আপনিও যদি চান আপনার এলাকায় বা আপনার পাশে কোনো প্রকার তালে গাছ যদি থেকে থাকে আপনিও লাগাতে পারবেন। সো প্রথমেই আমার প্রয়োজন বাঁশের কুঞ্চি। দুটি কুঞ্চি আমি সুন্দর মতো কেটে নিছি সোজা এবং প্লেন দেখে। আপনারাও এবং কুঞ্চি বা কোনো ডাল টাল নিতে পারেন, কিন্তু প্লেন দেখে নেবেন। আর এরকম একটি বাঁশ, আটকালা বাঁশ যেটা বলি আমরা, এটাই সেই আটকালা বাঁশ, কিন্তু চিনে রাখুন সবাই। তো এককালা বাঁশ নিতে হবে, আমরা নামা এবং ওঠার সহজে যেন নামতে পারি, সহজে যেন উঠতে পারি এই ক্ষেত্রে। আর এখন চলুন উপরে উঠি আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন সহজেই আমরা গাছের উপরে উঠতাছি। উঠে প্রথমেই যেটা করতে হবে, এদের দেখতে পাচ্ছেন কাটা, এই কাটাগুলি ক্লিন করতে হবে। ক্লিন না করলে আমার চলাফেরা কিন্তু কঠিন হয়ে যাবে, আমাদের গায়ে বাঁধতে পড়বে এই কাটাগুলি। তো এই জন্য ক্লিন করলাম। আর আমার ছোটো ভাই কিন্তু আগেই ক্লিন করে রাখছে যদিও সবগুলি, কারণ আমার ছোটো ভাই বেশ কয়েকবার উঠছে। এ দেখতে পাচ্ছেন একটা জট, এটা কিন্তু জট বলি আমরা, এটা কিন্তু ছেলে গাছ, ছেলে গাছের এরকম জট বাড়ায়। মেয়ে গাছ যেগুলো, এগুলো কিন্তু বাড়াবে না, ওগুলোতে তাল ধরে। আর এগুলোতে ছেলে গাছ, এটাতে তাল ধরে না, এগুলোতে জট বাড়ায়। এই জট কিন্তু আমার ছোটো ভাই একদম প্রসেস করে রাখছে। এখন যদি আমার এই জটের মাথাটা কেটে দিই তাইলে কিন্তু একটু একটু করে রস বাড়ানো শুরু করবে। তো এটা আমরা না দেখাই, চলুন আমরা নতুন একটা আপনাদেরকে একদম শুরু থেকে প্রসেস করে দেখাই কিভাবে কি করতে হয়। বাছাই করে করে আমরা কিন্তু এই জটটি নিলাম। এখন দেখতে পাচ্ছেন এই যে জটের উপরে যে ছালটি থাকে, এই ছালটি কিন্তু আমি সাবধানের সহিত সাফ করতেছি, মানে পরিষ্কার করতেছি। পরিষ্কার করে করে এই যে দুইটি জট আমি রেখে দেব। এখন এই জটগুলি আপনার হাত দিয়ে এই আমার মতো করে টানতে হবে। এখন হ্যাঁ, বলতে পারেন প্রথমে যে বাঁশের কুঞ্চি নিলাম দুইটা, ওইটা কোন কাজে? আসলে কুঞ্চিটি নিয়েছিলাম এই কাজেই, ওই কুঞ্চি দিয়ে এইভাবে টানতে আরও সুবিধা হয়, কিন্তু যেহেতু এটা জ্বালা এখনও সেরকম বাড়তি হয়নি, তো এই জন্য আমি হাত দিয়েই করতেছি একটু কষ্ট করে। আপনারা চাইলে কুঞ্চি দিয়েও করতে পারেন, বাট আমি কুঞ্চি এটাতে ইউজ করব না, কুঞ্চি ইউজ করবো অন্য সময়, আমি ওইটা আপনাদেরকে দেখাবো নি। তো যাই হোক, এই এভাবে টানবেন। হ্যাঁ, একটা করে বাঁধা কিন্তু আপনার ম্যাক্সিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট টানতে হবে। এইভাবে টাইনে টাইনে একদম লাল বানাই ফেলতে হবে, আর হাতও কিন্তু লাল হয়ে যাবে। তো একটু সাবধানে সবাই করেন, আর হ্যাঁ সতর্কতার সহিত সবাই করবেন, যেহেতু গাছের উপরে সাবধান। সো ফাইনালি আমার করা শেষ। এখন দেখতে পাচ্ছেন আমি দুইটা রাখছিলাম, দুইটার থেকে আরও একটা কেটে ফেলেছি, ফেলে দিয়ে একটা রাখছি। এই একটা এখন আমরা এই যে মাথা আপনি হাত দিয়ে ফার্স্ট টাইম ভেঙে দেবেন। হাত দিয়ে ভেঙে দিয়ে আপনি এদের তিনটা অ্যাডজাস্ট করে বেঁধে রাখবেন। অ্যাডজাস্ট করে বাঁধার কারণ হচ্ছে আপনি ঠিলা বা হাঁড়ি যেটাই লাগান ওইটার মুখে সহজে যেন ঢুকে পড়ে। আর একটু হালায়া রাখবেন, প্রথমে একটু হালায়া সুন্দর করে বেঁধে রাখবেন। তো আজকের মতো আমাদের কাজ ধরেন শেষ। এখন প্রত্যেক দিন উঠতে হবে তিনের থেকে চারবার করে, হালকা করে মাথা কাটতে হবে, মানে একদম মাথায় একটু কাট কেটে রেখে চলে আসবেন। এভাবে দুই তিন দিন কাটলেই আস্তে আস্তে রস বাড়ানো শুরু করবে। তারপরে হাঁড়ি বা পাতিল যে যেটা লাগান লেগে রস সংগ্রহ করবেন। সো আশা করি আমার এই ভিডিওটি আপনাদেরকে ভালোই লাগছে। সো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।